নমস্কার, আজকে একটা চিকেনের খুব টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একঘেয়ে চিকেনের রেসিপি খেয়ে যদি বোর হয়ে যান, এইভাবে একবার বানাতে পারেন। Chicken Bhuna Masala, মানে ভুনা মশলা দিয়ে আমি বানাবো চিকেনটা। বেশ স্পাইসি হবে, টেস্টি হবে, আর এটা ভাত, রুটি, নান, তন্দুরি রুটি যে কোনো জিনিস দিয়ে খেতে ভালোই লাগবে। তো এর জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করব। 4টে নিয়েছি শুকনো লঙ্কা, গোলমরিচ নিয়েছি কয়েকটা, নিয়েছি একটু জয়িত্রীর ফুল, আর নিয়েছি ছোটো এলাচ। এবার তুলে নিয়েছি, এটাকে আমি গুঁড়ো করে নেব। এবার এদিকে আমি নিয়ে নিয়েছি 1 kg chicken. প্রথমে দিয়ে দেবো আমি লবণ, চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দেব আদা কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা হাফ চামচ করে দিলাম, পরেও আবার আমি দেবো তার জন্য। আর ম্যারিনেটের সময় আমি একটু সাদা তেল দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। 2 থেকে 3 চামচ মতন দিয়েছি আমি সাদা তেল। দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এদিকে নিয়ে নিয়েছি আমি কড়াই, দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল এখানে বেশ খানিকটা দিতে হবে। এবার গোটা গরম মশলার মধ্যে আমি দিয়ে দেব দারচিনি, বড় এলাচ, তেজপাতা, এই তিনটেই দিচ্ছি। এটা একটু ভালো স্মেল আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে 4টে বেশ বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। একদম ফাইন কুচি না, কিন্তু চৌকো করে কুচি যেটা হয় সেটা করেছি। দিয়ে এটা একটু লাল লাল করে ভাজা হোক। এদিকে আমি একটা পেস্ট তৈরি করব। নিয়ে নিয়েছি টক দই 2 চামচ, এর মধ্যে আমি দিয়ে দেব কাজু। কাজু এক মুঠো মতন কাজু দিয়ে দিচ্ছি আমি, আর দুটো দিয়ে দিই। তো এটা আমি ভালো করে পেস্ট করে নেব, তাহলে দইটাও ফেটিয়ে যাবে না আর সুন্দর মতন পেস্টটা তৈরি হয়ে যাবে। তো ঠিক এতটা মতন লাল লাল হয়ে গিয়েছে পেঁয়াজটা, আঁচটা কমানো ছিল। এবার এর মধ্যে আবার আমি দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা আর আদা কাঁচা লঙ্কা বাটা হাফ চামচ। প্রথমে দিয়েছিলাম হাফ চামচ ম্যারিনেশনের সময়, আর এখন দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে হাফ চামচ করে। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভাজা মতন হয়ে গিয়েছে। এবার আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু খেতে বেশ টেস্টি হয়। আর কি কি লাগছে আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চেক করে নেবেন। তো একটু এটা আঁচটা বাড়িয়েই ভাজা ভাজা মতন করে নিতে হবে। এর মধ্যে আমি দেব হলুদ। দেখলেন কয়টুকু দিয়েছি, এক চামচের 4 ভাগের 1 ভাগ। আর দেব ধনে গুঁড়ো হাফ চামচ মতন। একটুখানি আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। হলুদ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কালচে হয়ে যাবে চিকেনটা। দিয়ে উল্টিয়ে পাল্টে একটু ভাজা ভাজা মতন করতে হবে সব দিক দিয়ে, তার জন্য একটু সময় নিয়ে সব দিক দিয়ে ভাজা ভাজা মতন করে নিতে হবে।
ভেজা ভাজা হয়ে গিয়েছে, তো আঁচটা কমিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ একটু আপে কিছুটা জলও বেরিয়েছে আর চিকেনটার ভেতরে মশলাগুলো ভালো মতন চলে যাবে। আবার একটু ঘুরিয়ে ফিরিয়ে নিচ্ছি চিকেনগুলোকে, মানে সব দিক দিয়ে যেন মশলাটা চলে যায় চিকেনের ভেতরে। এবার দিতে হবে যেই পেস্টটা আমি তৈরি করেছিলাম কাজু আর টক দইয়ের, সেটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এটা দিয়ে আঁচটা কিন্তু এখন কমানোই আছে, এইভাবে আগে মিশিয়ে নিতে হবে, তারপরে আঁচটাকে মাঝারি করব। এখনই কিন্তু আঁচটাকে বাড়ানো যাবে না, তাহলে দইটা ফেটেও যেতে পারে। ঘুরিয়ে ফিরিয়ে একটুখানি রান্না করতে হবে। এবার আমি দিয়ে দেবো এখানে মৌরি গুঁড়ো। মৌরিটাকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, সেটাকে আমি একটু গুঁড়ো করে দিলাম। আর যেই মশলাটা প্রথমেই আমি দেখিয়েছিলাম ড্রাই রোস্ট করেছি, সেটাও এখন আমি দিয়ে দিলাম, গুঁড়ো করে নিয়েছি। পাটায় বেটেও নিতে পারেন বা হামল দিস্তাতেও গুঁড়ো করে নিতে পারেন। এটা এবার দিয়ে দিলাম। এবার দারুণ একটা স্মেল আসছে। আপনারা যদি বানান এরকমভাবে আমাকে বলবেন তো কেমন লাগলো আপনাদের খেতে। খেতে কিন্তু বেশ টেস্টি হয়। দিয়ে আবার সবটা ভালো করে মিশিয়ে নিলাম, আঁচটা কমিয়ে দিলাম, এবার একটু ঢাকা দিয়ে দেব। তো কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দেব আমি সামান্য একটু লবণ। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি লবণটাকে। দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম, তাহলে ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। তো দেখছেন পুরো জল বেরিয়ে গেছে, পুরো তেলটা ওপরে উঠে এসেছে, তার মানে মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গিয়েছে। একটু উল্টে পাল্টে দিচ্ছি, এটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হবে না, এরকম গা মাখা মাখাই হবে। তো ব্যাস এরকমভাবে আমি একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে দিলে হয়ে গেল আমার রান্না। তো এই তৈরি হয়ে গেল Chicken Bhuna Masala. এটা কিন্তু যে কোনো তন্দুরি আইটেমের সাথে খেতে দারুণ লাগে, বা ফ্রাইড রাইসের সাথেও আপনারা খেতে পারেন। আমার রান্না ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন, তাতে কিন্তু অনেক রকমের রেসিপি আছে, চিকেনেরও সেখানে অনেক রকমের রেসিপি আছে। আর কেমন লাগলো একটা লাইক করতে কিন্তু ভুলবেন না।